তো এগুলো ক্লিয়ার না থাকলে ভালোভাবে খেলবে না, ব্রেকগুলো ভালোভাবে স্মুথলি ভাবে ধরবে না।
তো দেখতে পাচ্ছেন যে জঙ্কার ধরে বলগুলো একদম ক্ষয় করে ফেলেছে, খুবই বাজে অবস্থা।
এখানে যখন টাইট দিচ্ছেন, এই উপর থেকে দুই পাশ থেকে কিন্তু একটা প্রেশার পড়তেছে। এটার বুশগুলো যদি ক্ষয়প্রাপ্ত হয় সেক্ষেত্রেও কিন্তু গাড়ির পিছনের সাইড আলাদাভাবে নড়াচড়া করতে পারে।
আসসালামু আলাইকুম viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আজ আমরা আবারও অলবডি মাস্টার সার্ভিসিং নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তবে আজকের ভিডিও অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলছে, কেননা এবার শুধু সার্ভিসিং নয়, সাথে থাকছে আমাদের এক কাস্টমারের রিয়েল ফিডব্যাক, যিনি পূর্বে আমাদের কাছ থেকে কাজ করিয়েছিলেন। ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখাবো কিভাবে সার্ভিসিং করা হলো, কোন জায়গায় সমস্যা ছিল। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার বাইকের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা আমাদের সার্ভিসিং সেন্টারে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আচ্ছা, এখানে আমরা একটা বাইক দেখতে পাচ্ছি, Apache RTR। এই মোটরসাইকেলটি কি আপনার?
জি,
বাইকে কি সমস্যা?
সার্ভিসিং করতে নিয়ে আসছি, master servicing এর জন্য।
All body master servicing.
জি,
আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
গাজীপুর থেকে,
গাজীপুর থেকে। তো আমাদের খোঁজ কোথা থেকে পেলেন?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আমি মামার কাছ থেকে শুনতে পেরেছি যে আপনি এর আগেও আমাদের কাছে কাজ করিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি যে কার্বোরেটর টিউনিং এর এসবের কাজ করায় নিয়ে গেছি আগে,
তো সেই সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
কতদিন আগে কাজ করেন?
করায় নিয়ে গেছি রোজায়। তো ফিডব্যাক ভালো, এই জন্য আবার আসছি যে একবারে মাস্টার সার্ভিসিং কাজটা শেষ করি, আর যদি কোনো কাজ কাম থাকে সেক্ষেত্রে ভাই যদি আবার কোন কমপ্লিট করে দেয়, এই জন্যই আসছে আসা আর কি।
মেজর কি সমস্যা, মানে যার কারণে আপনি অলবডি মাস্টার সার্ভিসিং করানোর জন্য আগ্রহ হলেন আর কি?
মেজর সমস্যা বলতে একটু ঘাড়ে বল রেসার এসবে একটু সমস্যা হয়েছে, তারপরে পিছনে চাকা গেরো একটু করে জানো, এই জন্যই মূলত মাস্টার সার্ভিসটা একদম সবকিছু গাড়ি চলছে আবার ষোলো হাজার কিলোমিটার, এর জন্য ভাবলাম যে একটা মাস্টার সার্ভিস করে এই জন্য আসা।
আচ্ছা, আপনার আমাদের এখানে যে তেলের টিউনিংটা করাইছেন, তেলের টিউনিং করাইছেন, তাতে কেমন মানে ফিডব্যাক কেমন পাইছেন?
হ্যাঁ
আপনার মনে কি আসলে ধরছে এই জন্য আসছেন নাকি এমনিতেই?
জি ভাই, মনে না ধরলে শুধু শুধু আসবো বলেন না তো, শুধু শুধু আবার এত দূর আসা তো কোনো প্রয়োজনই নাই আমার, বলেন তাই না?
তাই
বাইকটিতে মেজর কোনো সমস্যা নাই,
মেজর সমস্যা বল রেসারটা একটু প্রবলেম আছে, আর পিছনে একটু কাঁপে, এই ইঞ্জিন স্টিক সবকিছু মানে সার্ভিসিং যেগুলো করা হয় আর কি, মূলত সমস্ত সেট আপগুলো গ্রিজিং করে পরে এই ই করলে ঠিক হয়ে যাবে, মানে আরো গাড়িটা ফ্রি হবে।
বুঝতে পারছি। তাহলে মামা তাহলে কাজটা কাজটা হ্যাঁ,
মানে তার গাড়ি ভালো আছে, ভালোর ভিতরে চাচ্ছে যে আরো একটু ভালো হোক, আরো একটু ফ্রি হোক, এটা হলো তার চিন্তা ভাবনা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা, তার আগে দেখেন আমরা যা এর আগে তেলের কাজ করছি, তার আগে যে তেলের কাজ করছিলাম সে এই সম্ভবত রোজার ভিতরে এসে কাজ করে গেছে। আমরা আজকে এইটার প্লাগটা খুলে দেখব। উনি আবার প্লাগ লাগাইতে চাইছে। এখান থেকে যাওয়ার পর এয়ার ফিল্টার পরিষ্কার করেন নাই?
হ্যাঁ, একবার করছিলাম।
এয়ার ফিল্টারটা পরিষ্কার করবেন মাঝে মধ্যে, এয়ার ফিল্টারটা পরিষ্কার করবেন। এই যে ভিউয়ার্স,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে প্লাগটি কিন্তু সম্পূর্ণ সাদা, মাথাটা একদম ধবধবে সাদা।
এয়ার ফিল্টারটা কতদিন আগে পরিষ্কার করছিলেন?
আম, প্রায় মাসখানেক আগে, মাসখানেক আগে করছি।
যাই হোক, এয়ার ফিল্টারটা আর একটু ই করলে আরো ক্লিয়ার হবে, আরো স্মুথ হবে।
আচ্ছা,
আচ্ছা মামা, আপনি যে মাইলেজের কাজটা করেছিলেন, তো এখান থেকে চেক করে আপনাকে কত দেওয়া হয়েছিল মাইলেজ?
পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস। তো পরবর্তীতে আপনি গাজীপুর বা আপনার এলাকায় চালিয়ে মানে কেমন পাইছেন?
হ্যাঁ, ভালোই।
পঞ্চাশ প্লাস এরকমই পেয়েছেন, কাছাকাছি,
হ্যাঁ, এরকমই মনে হয়েছে। এত টেস্ট করা হয়নি, তবুও ঠিকই আছিল।
ঠিকঠাক ছিল, গাড়ির কন্ডিশনও ভালো ছিল।
হ্যাঁ, ঠিকঠাক। হ্যাঁ, কাল কন্ডিশন ভালো।
আজ আজ থেকে কতদিন আগে করিয়েছেন?
আম, রোজাই করেছিলাম, রোজা এখন কত মাস আগে ছিল।
রোজায়।
হ্যাঁ,
আজ থেকে তো মামা রোজা তো আহ তিন চার পাঁচ মাস হবে না?
প্রায় চার পাঁচ মাস। হ্যাঁ।
আচ্ছা মামা, তাহলে গাড়িটা খুলে কাজ শুরু করে দেন।
দেখেন আপনি, এই যে আমরা যে ই করছি, এই যে কাটা দেওয়ার সাথে সাথে নেমে যায়, কাটা কোনো লড়চড় নাই, খেয়াল করছেন? মানে আমরা যে পাঁচ ছয় মাস আগে কাজটা করছি, কাজের গুণগত মানের যে কোয়ালিটিটা ধরে রাখছে সেটাই তার প্রমাণ।
হ্যাঁ বুঝতে পারছি মামা, তাহলে আপনি কাজটা শুরু করে দেন, মোটরসাইকেলটি খুলে ফেলেন তাহলে। তো ভিউয়ার্স, শাহিন মামা এখন মোটরসাইকেলটি খোলার জন্য মোটরসাইকেলটি ভিতরে নিয়ে যাচ্ছেন। আপনারা সম্পূর্ণ কাজটি দেখবেন আশা করি। বলতে না বলতে বাইকটি খোলা হয়ে গেল। এভাবে সার্ভিসিং করাতে চাইলে কল করতে হবে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে। কমেন্ট করে জানিয়ে দিন আপনার বাইকের নামটি, সাথে বাইকের মেজর সমস্যাগুলো। হতে পারে নেক্সট ভিডিওটি আপনার বাইকের সমস্যার সমাধান নিয়েই। তাহলে আর দেরি কিসের, ঝাপটে পড়ুন কমেন্ট বক্সে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের বললেসারটি আউট করা হচ্ছে এবং বললেসারটি খোলার পর আমরা যা দেখলাম তা দেখে আসলে সত্যি বলার আর কিছু থাকে না, ভিডিওতে আমরা তা প্রকাশ করে অলরেডি ফেলেছি। তো দেখতে পাচ্ছেন যে জঙ্কার ধরে বলগুলো একদম ক্ষয় করে ফেলেছে, খুবই বাজে অবস্থা। আর মামা আমাদের এই বলগুলো, উপরে বলগুলো দেখান, উপরে বলগুলো কিছুটা বা ঠিক দেখালেও ক্ষয় হয়েছে, ক্ষয় হয়েছে।
উপরেটা ঠিক আছে, যে উপরে ঠিক আছে।
এবং আমরা একটু ঘরগুলো দেখব।
এটাও, এটা, এটা মোটামুটি ভালো আছে, কিন্তু
হ্যাঁ, বলেসারের কাপ না এগুলো। আর নিচেরটার অবস্থা খুবই খারাপ, যেটা অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। আমরা খোলার পর আমরা তা তুলে ধর তুলে ধরবো। আর মামা এটার অবস্থা কি একটু দেখবেন কি?
এটা খুবই খারাপ।
এটা কি লেদে কাজ করাতে হবে?
না না, লেদের মনে হয় লাগবে না, আমি ফার্স্ট টাইম তো, এই প্রথমবার না।
আচ্ছা আচ্ছা মামা, তাহলে তাহলে একটু রেডি করেন তাহলে আপনি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কাপটির অবস্থা পুরোপুরিভাবে জঘন্যতম, জংকার ধরে জিনিসটাকে পুরো খেয়ে ফেলেছে। এবং বললেসারটির যে প্রবলেম ছিল এখানে কি পরিমাণ তা আমরা এখান থেকে কিছুটা ধারণা পাচ্ছি। ভিউয়ার্স, আমাদের সার্ভিসিং সেন্টার অর্থাৎ super bike digital servicing centre Tangail Bhuapur, এখানে আজকে সারাটা দিন ধরেই বিদ্যুতের অনেক ঝামেলা করতেছে, কারেন্ট আসতেছে যাচ্ছে। তো যেহেতু কাস্টমার অনেক দূর থেকে এসেছে, গাজীপুর থেকে, উনি খুবই ব্যস্ত একজন মানুষ। তো আমরা কোনো কাজ যদি এখন কারেন্টের জন্য আটকে রাখি সেক্ষেত্রে অনেক লেট হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে। তো আমরা আজকে চাচ্ছি যে যথাসম্ভব যত দ্রুত কাজটি কমপ্লিট করা যায় এবং যত দ্রুত সম্ভব কাজটি করার প্লাস হচ্ছে প্রত্যেকটি কাজ প্রত্যেকটি কাজ পার্ট বাই পার্ট আমরা মানে কাজটি করব, প্লাস হচ্ছে সমস্যাগুলো সমাধান করব। তো এই জন্যে আমরা এখন যদি কারেন্ট না আসে সেই ক্ষেত্রে আমরা আগে আগেই এই বলডেসার ফিটিং টুকটাক যে কাজগুলো আছে তা কমপ্লিট করে ফেলবো এবং পরবর্তীতে ওয়াশে দিব। তো ভিউয়ার্স ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে নতুন বলডেসার। মামা, এই বলডেসারটি আপনি কোথা থেকে কিনছেন? পাশের দোকান না শোরুম থেকে? শোরুম থেকে নিয়ে আসছেন মামা। বলডেসারটি কত নিছে? আটশো টাকা। তো ভিউয়ার্স বুঝতে পারছেন যে বলডেসারটি শোরুম থেকে আটশো টাকা দাম নিয়েছে। অরিজিনাল Apache RTR মোটরসাইকেলের বলডেসার অরিজিনাল TVS শোরুম থেকে আটশো। তো আমরা এখন এটা ফিটিং করব, আপনারা দেখতে থাকুন। আমরা বলডেসারটি ঢাইস লাগিয়ে, এই যে মেশিনটি লাগিয়ে আমরা ফিটিং করব। তো দেখা যাচ্ছে যে মেশিনটি বসানো হচ্ছে বলডেসারটিতে। তো আপনারাও অবশ্যই বলডেসার ফিটিং করার সময় এভাবে ঢাইস বসিয়ে অথবা মেশিন বসিয়ে রেসারটি ফিটিং করবেন। তো এখন মোটামুটি বাংলাদেশের বিভিন্ন সার্ভিস সেন্টারেই এ ধরনের ঢাইস দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে সে সমস্ত সার্ভিসিং সেন্টার থেকে অবশ্যই দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজটি কমপ্লিট করতে পারেন। আর আমাদের কাছ থেকে যদি এই ধরনের কাজ করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে এখনই যোগাযোগ করুন। তো এখানে যখন টাইট দিচ্ছেন এই উপর থেকে দুই পাশ থেকে কিন্তু একটা প্রেশার পড়তেছে। তো এই প্রেশারের মাধ্যমে রেসারটি দুই পাশ থেকে কিন্তু চাপ খাচ্ছে, একদম সমানভাবে চাপ খাচ্ছে। তো যখনই আপনার এই সমানভাবে চাপ না খাবে তখন দেখা যাচ্ছে যে কোথাও উঁচা কোথাও নিচা হয়ে বসবে। আর এই উঁচা নিচা হয়ে বসার জন্যে আপনার গাড়িটি যখন আপনি স্টার্টিংটা আপনি মুভ করবেন তখন কোথাও কোথাও দেখা যাবে যে বেজে ধরতে পারে। তো সেই ক্ষেত্রে বল এবং রেসার দুদিন পরে আবার পাল্টানো লাগবে।
তো সুতরাং অবশ্যই এই ধরনের মেশিনের মাধ্যমেই আপনারা রেসারগুলো ফিটিং করবেন। যে রেসারটা কিন্তু এখন বসানো হয়ে গিয়েছে। আর আপনারা ভিডিওতে মোটামুটি একটু যদি দেখেন যে কোথাও কিন্তু কোনো বাড়ির কিন্তু দাগ নেই। আমরা যে মেশিনের মাধ্যমে বসিয়েছি কোথাও কিন্তু কোথাও কিন্তু দাগ নেই, কোনো স্ক্রুড্রাইভারেরও দাগ নেই। তো মেশিনের মাধ্যমে এই বসানোর যে সুবিধাটা, এটাও একটু বুঝতে পারছেন। আর এই যে রাউন্ড যে সাইডগুলো দেখছেন, এই রাউন্ড সাইডগুলো কিন্তু একদম সমানভাবে কিন্তু বসেছে। তো আপনারাও অবশ্যই এই রেসারগুলো মেশিনের মাধ্যমে ঠিক এভাবে বসাবেন। আমরা নিচেও যদি দেখতে চাই, অন্ধকারের জন্য খুব একটা ভালোভাবে না দেখা গেলেও আপনারা কিছুটা উপলব্ধি করতে পারবেন যে এটাও কিন্তু খুব সুন্দরভাবে বসানো হয়েছে। এখন খুব সুন্দরভাবে গ্রিসিং করা হচ্ছে এবং পরবর্তীতে বলগুলো বসানো হবে। অবশ্যই একটা কথা মনে রাখবেন যে গ্রিসটা যাতে একদম পরিষ্কার থাকে, কোনো ধরনের যদি একটা বালুর কণাও যদি এখানে পড়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বল রেসারটি খুব দ্রুত নষ্ট করে ফেলতে পারে। বলগুলো গ্রিসের মাধ্যমে খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। এখন একটা একটা করে খুব সুন্দরভাবে বসানো হবে। রাইড শেয়ার কিংবা ভ্রমণ, সব পরিস্থিতিতে আপনার প্রয়োজন হতে পারে মোবাইল হোল্ডার। আমাদের কাছে পেয়ে যাবেন মোটরসাইকেলে ফোন ক্যারি করার জন্য সব ধরনের মোবাইল হোল্ডার। বাইক চালাতে চালাতে আচমকা বৃষ্টি কিংবা ফোনের চার্জ শেষ হয়ে যাওয়া ব্যাঘাত ঘটাতে পারে আপনার রাইডে। সব সমস্যার সমাধান রয়েছে আমাদের কাছে। যে কোনো প্রয়োজনে প্রয়োজনীয় অরিজিনাল মোবাইল অ্যাক্সেসরিজ বাংলাদেশের সবচেয়ে কম দামে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রথম অর্ডারে সকল প্রোডাক্টে পেয়ে যাবেন এক্সট্রা পঞ্চাশ টাকা ছাড়। তাই দেরি না করে আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে এখনই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজের লিঙ্কের সাহায্যে ইনবক্সে এখনই অর্ডার করুন। সবার জন্য রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নেওয়ার বিশেষ সুবিধা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওনার এয়ার ফিল্টারটি আমার হাতে। এয়ার ফিল্টারটি উনি নিয়মিত পরিষ্কার রাখেন। উনি গত মাসেও এক মাস হয়েছে আর কি, তো এর মধ্যে উনি নিজেই এয়ার ফিল্টারটি খুলে শ্যাম্পু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করেছেন। তো যার জন্য কিন্তু এখন এই এয়ার ফিল্টারটি আমাদের বদলানোর প্রয়োজন হচ্ছে না। তো আপনারাও চাইলে আপনাদের এই খরচগুলো বাঁচানোর জন্য টুকটাক নিজে নিজেই নিজের এয়ার ফিল্টারগুলো টুকটাক বাসায় বসে আপনারা চাইলে পরিষ্কার করতে পারেন। শ্যাম্পু বা সাবান বা গুঁড়া সাবান যা কিছু দিয়ে বা পেট্রোল দিয়েও আপনারা চাইলে পরিষ্কারটি করতে পারেন। তো এতে আপনাদের দুই দিন পর পর এয়ার ফিল্টার পরিবর্তন করার কোনো প্রয়োজন হবে না।
আশা করি বুঝতে পেরেছেন যে বল রেসারটি আমরা ফিটিং করে স্টার্টিংটা বসিয়ে দিয়েছি, আর পরবর্তীতে আমরা তা গাড়ির ভারসাম্য অনুযায়ী আমরা সেটিং করে নিব। আর আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এই সকার জাম্পারগুলো সকার জাম্পারগুলো ফ্রেশ ছিল, তাই আমরা নতুন করে এই সকার জাম্পারগুলো আর খুলি নাই। তবে চেক দিয়ে দিয়েছি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, অয়েলগুলো ঠিকঠাক আছে কিনা। এখন এই সকার জাম্পারগুলো যদি শুধু শুধু আমরা খুলতাম তাহলে সেক্ষেত্রে দেখা যেত যে অনায়াসে পাঁচ সাতশো টাকা অটোমেটিক মানে খরচ হয়ে যেত। তাই আমরা সকার জাম্পার না খুলে মোটামুটি অয়েল টয়েল ঠিক আছে কিনা আমরা তা চেক করে দিয়েছি। আর আমাদের হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেক মাস্টার সিলিন্ডার, তো এখানে দুটো পিস্টন ছিল যা অবস্থা খুবই খারাপ, দেখলে বুঝতে পারবেন যে জায়গায় জায়গায় ময়লা জংকার ধরে আছে। তো এগুলো ক্লিয়ার না থাকলে ভালোভাবে খেলবে না, ব্রেকগুলো ভালোভাবে স্মুথলি ভাবে ধরবে না। তো এগুলো ক্লিন করতে হবে। আর আমরা এখানে সবকিছু সুন্দরভাবে রেখেছি। ব্রেক প্যাডগুলো আমরা ভালো মতো পরিষ্কার করে ঘষে মেজে রেখেছি এখানে। আর নতুন একটি অয়েল নিয়ে এসেছি, ব্রেক অয়েল। এই পুরোটা পুরোটাই আমাদের লাগবে, কারণ সামনের চাকার এবং পিছনের চাকার দুইটি হাইড্রোলিক ব্রেকের জন্যই এটা প্রয়োজন হবে। তো এই জন্য আমরা বড় একটি নিয়ে এসেছি। আর মোটামুটি গাড়ির এখন বর্তমানে এই কন্ডিশন। তো আমাদের যদি দেখেন যে আরেক দিক দিয়ে যে ব্যাক চেসিস সিলিন্ডারটি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। এটি যদি ভালো মতো গ্রিসিং করা না থাকে ক্যাচ ক্যাচ শব্দ করতে পারে। তাছাড়া যদি বল এটার বুশগুলো যদি ক্ষয়প্রাপ্ত হয় সেক্ষেত্রেও কিন্তু গাড়ির পিছনের সাইড আলাদাভাবে নড়াচড়া করতে পারে, যা আপনাকে অস্বস্তিতে ফেলবে খুব সহজেই। আর এই জন্য এগুলো চেক করাটা খুবই জরুরি। মোটরসাইকেলের অলবডি মাস্টার সার্ভিসিং এর ক্ষেত্রে খুব ছোট ছোট অনেক বিষয় রয়েছে যেগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন এই এই যে এই চেম্বারটি যদি খেয়াল করেন, এই চেম্বারটি আমরা পরিষ্কার পেয়েছিলাম, যদিও পরিষ্কার ছিল তারপর আমরা যত সম্ভব যতটুকু পরিষ্কার করা প্রয়োজন তা করে নিয়েছি। তবে মাস্টার সিলিন্ডারটি পরিষ্কার ছিল না। কোনো কেবল মিস দেওয়া যাবে না, প্রত্যেকটা কেবল ওয়াশ করতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখন আমরা গাড়িটা ওয়াশে দিয়েছি এবং খুব সুন্দরভাবে ফোমিং করা হচ্ছে। এর আগে আমরা বলেছিলাম যে আমরা কারেন্ট আসতে যেহেতু লেট হচ্ছে সেহেতু আমরা কিছু কাজ আগের থেকে কমপ্লিট করে ফেলেছি। তো সেই ক্ষেত্রে আমরা পার্ট বাই পার্ট একদম যে গাড়িটা একদম খোলা অবস্থায় ওয়াশটা করতে পারিনি। তবে এখন যে অবস্থায় আছে এই অবস্থাতেও কিন্তু খারাপ না, আমরা আমাদের কিছু কাজগুলো জাস্ট এগিয়ে নিয়েছিলাম।
ভালোভাবে ওয়াশ করার পর আমরা বাকি কাজগুলো ধাপে ধাপে করে ফেলি এবং পরবর্তীতে আমরা কাস্টমার রিভিউ নিয়েছিলাম, কিন্তু ভুলবশত বাকি কাজগুলো এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ট্রান্সফার করতে গিয়ে কেটে যায়। তার জন্য আমরা খুবই দুঃখিত। তবে হ্যাঁ, চ্যানেলে পূর্ণাঙ্গ অলবডি মাস্টার সার্ভিসিংয়ের বেশ কয়েকটি ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।